হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি তো এখন স্টেশনে চলে এসেছি আর ট্রেনে যাব। তো আমি কোন স্টেশনে রয়েছি তোমরা কি বুঝতে পারছো? যদি বুঝতে পারো অবশ্যই জানিও কিন্তু। দেখো ট্রেন ধরবো, ট্রেনে যাব, কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা তো করতেই হবে। আর দেখো আমি ট্রেন থেকে নেমেও গেছি, ট্রেন পেয়ে গেছি খুব তাড়াতাড়ি, আর আমি তো পৌঁছেও গেছি। আমি আস্তে আস্তেই এদিকে দেখি পুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। এদিকে পুজোর পর্ব চলছে আর এদিকে কিন্তু ফল বানিয়ে নেওয়া হচ্ছে। ঠাকুরমশাই গোছগাছ করছে, অন্যদিকে কিন্তু ফল কাটা বা জোগাড় সমস্ত কিছুই হচ্ছে।
রাত্রিরে হলে লোকে তো শুনবে না, ওর মধ্যে যদি না সেটা করতে পারি বা যদি না দিতে পারে তখন তো বলবে আমি সাতটায় বসলে হবে না, সেটা হয়তো পাঁচটার মধ্যে বসতে হবে।
তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। পুজোর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু রাখলাম তোমাদের জন্য।
পাপকামিনী ধর্মদভীতে বিখ্যাতে পাপণ্য হর জাহ্নবী প্রজ্ঞা ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অম্বিকে নমো দেবী ভাগীরথ পুণ্য। ওম গং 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 গঙ্গা। ওম সদ্যপাতোপসংহন্তে সদ্যদক্ষা বিনাশিনে সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈবা পরমাগতে। ওম অপবিত্রা পবিত্রো বা সর্বাবস্থঙ্গতে বা যৎ স্মরেत् পুণ্ডরীকাক্ষং সবচ্চা অভ্যন্তরং শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্রা পুণ্ডরীকং স্মরেদ্। ওম হরে ওম হরে ওম হরে। শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পং বাস্তু দেব্যৈ নমঃ। ওম সর্বে বস্তু ময়া দেবা সর্বে বস্তু ময়ं জগৎ প্রত্যধরস্তু বিজ্ঞা বস্তুদেবা নমস্তুতে। এতে গন্ধপুষ্পং গঙ্গা ঐ নমঃ। ওম সদ্যপাতোক সংহন্তে সদ্যদক্ষা বিনাশিনে সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈবা পরমাগতে। এতে গন্ধপুষ্পং আদিত্যাদি নবগেভ্যై নমঃ। এতে গন্ধপুষ্পিণ্ডাদি দশ দিক্পদেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কল্লাদি দশ মহাবিদ্যাভ্যৈ নমঃ। এতে পাদ উদকং ওম সংসত্যনারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে তাতধিপত দেবা শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে সম্প্রদানয়া ওম সংসত্যনারায়ণায় নমঃ। ঈশ্বর্ঘ
তো পুজো তো একদিকে চলছে, আর আমি আর অনু একটু ছবি তুলে নিচ্ছিলাম, সঙ্গে ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে।
সাধু উপকরণ নৈবেদ্যং ওম সংসত্যনারায়ণায় নমঃ।
পুজো
এতে গন্ধপুষ্পে এতস্মৈ লক্ষ্মী দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্প ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইমা ধূপদীপা ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
ভাগ নৈবেদ্যাং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। পানার্থদকং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ।
বাবা আয় আয়। ও স্নান করেনি এখনো, স্নানে যাবে।
এলেন দেব নারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষান্নে দিন তার হয় যে যাপন, তবু তার সদা দেখো প্রফুল্লিত মন, মুখে বলে কোথা প্রভু সত্য নারায়ণ। ডাক দিয়া ব্রাহ্মণে বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিছ গমন? দ্বিজ কয়েক অবন্তীতে করি আমি বার, অতীব দরিদ্র আমি ভিক্ষা মাত্র আর, ভিক্ষা করে রয়ে যায় যাহা পাই ঘরে, তাহে উভয় একটু নাই ঘরে। যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী, শশিকলা সমকন্যা দিনে দিনে পারে, বিবাহকাল উপনীত হইল তারপরে। রূপবান সুকেতু নামেতে সদাগর, তারে কন্যা দানিলেন পরিসমাদর। অল্পকালে সুকেতুর মরে পিতামাতা, পুত্র শ্রেণী যুগে হে রাখিল জামাতা। কতকাল পরে সাধু সাজাইল তরি, জামাতা সহিত চলে অতি তাড়াতাড়ি। জামাতা সহিত যায় বাহি ভাগীরথে, সত্যনারায়ণ পূজাকথা হইল বিস্মৃতি। দৈবের নির্বন্ধ যাহা কি করে খণ্ডন, অতঃপর কিংবা হরণ শুন বিবরণ।
ভাই আসবে না।
জলটা ধরে রাখো। নমঃ বিষ্ণু পাদার্ঘা সম্ভুতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দ্রবেতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবে শ্রদ্ধয়া ভক্তে সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবে অমৃতে নম্বনা দেবী ভাগীরথে পুনিহিমাম। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আমাদের কাঁচা হয়ে গেছে, কাঁচিটা চিকিৎসা, কাঁচিটা চিকিৎসা।
হুম।
সবসময় লেগেছে।
দেখো বন্ধুরা, পুজো কিন্তু সম্পন্ন হয়েছে। এখন ঠাকুর মশাই নারায়ণ শিলাকে তুলে নিচ্ছেন। এখন তো পুজো শেষে নারায়ণ শিলা যে শিলার ব্রাহ্মণ মশাই নিয়ে আসেন পুরোহিত ঠাকুর, সেটা তো সঙ্গে করে নিয়ে যান, তাই উনি সেটাকে তুলে নিলেন। তো আরও পুজো রয়েছে বলে, আর আমাদের বাড়ির পুজোটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, দিদির বাড়িতে পুজো, তো তারপরে ওনার আরও অন্যান্য জায়গায় পুজো যাওয়া ছিল, সেজন্য আর উনি দেরি করেননি, তো উনি তো বেরিয়ে গেলেন। পুজো শেষ হলো, এখন রয়েছে রান্নার পর্ব। এখনও রান্নার সমস্ত জোগাড় করতে হবে, তাহলে চলো সেগুলো করে নিই। তো চলো এখন ধীরে ধীরে অন্যান্য কাজেও যুক্ত হতে হবে। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।